আলাইকুম। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, দীর্ঘদিন পরে আমার মা এগুলা করতো। এই যে শুকনা মরিচ, মরিচটা ভালো করে দেখাও, কাছে নিয়ে দেখাও। এই যে শুকনা মরিচ, এগুলার বলে রসুন বাটা, মরিচ বাটা, রসুন বাটা। এই যে লবণ দিলাম, তারপরে এই যে আগে দেওয়া তুমি ক্যামেরাটা আমার দিকে আইনো না। এই যে এখন দিলাম এই যে রসুন, এই রসুনগুলা সবগুলা দিয়ে আমি মরিচটা বাটমু, ঠিক আছে? তো আতপ চালগুলা ভাঙ্গায় ফেলাইছি। ডাক্তারে বলছিল একটু নরম খাবার খাইতে, তো এই খাবারগুলা তো তরল খাবার, সবাই জানো। উঠবো তোমার। তো এখন আমি এগুলা সবগুলা মরাই একসাথে এটার একটা ইয়ে বানাবো, মরিচ বাটা। এই তো রসুন আর লবণ দিছি, তারপরে লাস্টে পেঁয়াজ দিয়া পরে উঠাই ফেলাম আর কি। তো বন্ধুরা, একবার খাইলে তোমরা বুঝতে পারবা। স্টার্ট হলে বললো মারে। আই হ্যাঁ রে, উল্টা পাল্টা করে আলিছি বন্ধুরা। শাক কাটা, শাকে দিয়ে রসুন কাটতে রাখছিলাম, এই রসুন দিয়া দিছি হইলো গা ভর্তাত। তো এই যে আমি পেঁয়াজ দিলাম। এটা আসলে আগেরকার মানুষে খাইতো, অনেকে বলতো কি অভাবে, কিন্তু এখন বুঝি যে আসলে অভাবে এগুলা খায় না। আগে যারা খাইছে এগুলা রোগে ভুগছে কম, আর এখন যারা টাকা পয়সা বেশি, আগের দিনে খাইলে যারা নিন্দা করছে যে গরিব অভাবী, এখন এইগুলাই ওষুধের কাজে লাগে। দেখছেন, এই যে শুটকিও না কিছুও না, মরিচটা দেখাও, শুটকিও না কিছুও না। এই যে মরিচ বাটা, মরিচটা একটু লাল হয়েছে না কেন বন্ধুরা? তুমি পুরোটা উঠে, হ্যাঁ, শুটকিটা, মরিচ বাটাটা লাল হয়েছে না, কারণ আছে। যে কথায় আছে না যে নিজের খুদ কানা ভালো হুইয়া বাপডা হে, আবার কিনে আনমু দরকার কি, ওটি সাতটা ফেরা জায়গা রাখলে। ওই যে কাঁচামরিচ যাই না গরু খাইছি, এইগুলা আপনার যেগুলা একটু পাইকে গেছে হালকা, তো ওগুলা রাখছিলাম আর কি, রাইখা শুকাইয়া থুইছি, এই জন্য কাজে লাগছে। এই যে ভর্তাটা দেখেন, আসলে না দেখলে না, এটার বলে মরিচ বাটা। এই মরিচ বাটা অনেকের খাইতে মন চা, আর আগে বড় লোক করে আলগি দুটো, আগে বড় লোক করে কইছে, "আরে গরিব মানুষ খায় দি।" দেখছেন, এটা দিয়া এখন আমি লবণ দিয়া মানে চিনি দিলে, চিনি করতেছি তা, চিনি দিলে ক্ষীর হয়ে গেল গেলে, এখন এটার বলে বাংলা ভাষা বলে যা ভর্তাটা দেখো, দেখছেন ভর্তাটা? তো এই হলো কথা, মরিচ বাটা দিয়ে আজকা জাউ খামু। বন্ধুরা, এটা একবার খাইয়া ট্রাই করে দেখো, না দেখলে বুঝবা না। তো এই যে বাঙালির ঐতিহ্য খাবার, জিহ্বাদা পানি আই পড়ছে সারাদিন রোজা থেকে। আল্লাহ আল্লাহ, অফ করো। তো বন্ধুরা, তেলে জেলে খানা তো খাওয়া নিষেধ, তখন কী করবো বলেন? এই যে যেটা বানাইছি মরিচ বাটা, এই যে আতপ চাইল দি ভাঙ্গাই ফেলাইছি, ভুল করছি, একটু রাইখা খাইতাম, আর আমি কি জানি যে এরকম করে খাইতে হইব। তো যাই হোক, সব কিছু অভ্যাস রাখবেন, শুধু বিরিয়ানি ভালো বুড়া লইয়া ব্যস্ত থাকেন না। অনেক ভালো বুড়া খাইছি বন্ধুরা, এখন আর ভালো বুড়া খাইতে পারি না। ঠিক আছে, যাতে একটু নরম হয়, তো পানি দিলাম। এই যে, যাতে একটু নরম হয়, না তো আবার ভাতের মতো হয়ে যেতেছে। হায় রে খাবার রে খাবার, কত ভালো বুড়া খাইছি বন্ধুরা। তো আজকে ভালো বুড়ার বেশি করতাম না, এই যে ডিম বোনা করবো। আর আমার ছেলে ওরা দিয়া ভর্তা খাইতো না, ডিমটা বাগার দা পোস্ট করে দিমু। আর এই যে কুমড়া পাতা দিয়া বাইটা শাক রান্না করবো। আর পাতাকপি নিছি, পাতাকপি ভাজি করবো। আজকে আর অন্য কিছু করতাম না, শেষ। পাতাকপি ভাজি, ডিম আর শাকটা বাইটা ভর্তা বানামু। তো আমার ছেলের জন্য শরবত টরবত রেডি করে নেই। এই যে দেখো, রান্না করলাম। ওই যে ভর্তা বানাইছিলাম যে মরিচ বাটা, এই যে এটা শুটকি, এটা আমার ছেলের ডিম ভাজা দিলাম। আর এই যে রসুন বাটাটা, এই রসুন বাটা দিয়ে আজকা বেশি করে খামু। আর আজকা ফল টল অন্য কিছু লইছি না, এই যে বিটরুট, তারপরে এই যে শসা আর শরবত ফ্রিজে ঢুকাই রাখছি। তো এই যে দেখো, এই যে দেখছো, দেখতে কিন্তু অনেক সুন্দর। তো আসলে একবার ট্রাই করে দেখে নেই, খাইতে পারলে তো ভালো ছিল। তরুল খাবার খাইলে গ্যাসের, লিভারের সব দিক দিয়ে সুবিধা। তো ডাক্তার বইলা দিছে, আমি অবশ্যই খাই নাই। তো আমার মতন সবাই চেষ্টা করবো খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি বড় লোকই খানা খাইলে বড় লোক হয় না। খাবার দাবার বাইসা খাইলে, রুটিন অনুযায়ী সারে চললে একটু ডাক্তার কাছে যাওয়ান লাগে কম। আগে তো বুঝছি না, যেটা পাইছি সেটা খাইছি, কিন্তু শাক সবজিটাই ভালো ছিল। ওই যে বেড়াইতে বেড়াইতে গেছি, হ্যাঁ, দেখলে তেল মেল খাইয়া লাইছি, হোটেলের বাইরের খাবারটা বেশি খাইছি, এই জন্য আরও সমস্যাটা। তো বন্ধুরা, দাদির হাতের, মায়ের হাতে সে পুরনো রান্না, উফ মনে পড়ে গেল। মা এরকম করে, দাদি এরকম করে যাও, কোন দেশে কি বলে জানি না, আতপ চাইল দিয়ে যাও ফাঁক করে। তো আমার আতপ চাইলটা আমি ভাঙ্গাইলেছি আর নাই, তো সিদ্ধ চাইল আতপ চাইলের মতনই সাদা। তারপর দেখো কত সুন্দর সাদা হয়েছে। হ্যাঁ, তো এত পাতলা করবা না, এরকম একটু ঘন করলে ভর্তাটা দিয়ে খেতে পারবা। তো এই যে, আর এই যে, ঠিক আছে, এটা আমি বাড়ছি একদম যাও তো যাওই, একদম মানে লতলতা হয়েছে। এটা বলে তরল খাবার। তা একটু পানি না রাখলে ভালো হইতো, রাখছি না পানি, আমার ছেলেটা খাইতে চাইতো না। তো এটা আবার হলো পুঁইশাক পাতা দিয়া সিমের আর এই বিচি আলু দিয়া শুটকি দিয়া পাশের রুমের আন্টি দিছিল। আর এটা আমার ছেলের জন্য, আর তুমি দেখাইলাম ওই। তো যাই হোক, সব কিছু মিলে ভিডিওটা বেশি একটা বড় করলাম না, তাও 6 মিনিট হয়ে গেছে। তো বন্ধুরা, বাঁচতে তো হবে, বাঁচতে হলে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হবে। আবার ঈদ মনে করো না যে ইফতারের আয়োজন নাই না, আমার জন্য আমার ছেলেটার রিজিকের মাঝে কাটা পড়তাছে। বুট ভাজি, তারপরে বেগুনি, আলুর চপ, তো কিতা ডিমে টিমের ইতা হিতা ফাকুরা মাকুরা কত কিছু করলাম এলে, কিন্তু কিছুই করতে পারতাছি না অসুস্থতার কারণে। কারণ জিরবা লম্বা করলে খাইলেতে মন চাইব, এই জন্য করি নাই। তো আজকাল অন্য কিছু না, রান্নার দেখাইতাম না। এই কি মিষ্টি কুমড়া পাতা সিদ্ধ দিয়া বাটমু, বাইটটা রসুন দিয়া বাগার দিমু, এটার বলে শাক। আচ্ছা, তারপরে ডিম দিয়া পেঁয়াজ দিয়া একটু ভুনা করবো আমার ছেলেটার জন্য, আর পাতাকপি ভাজি করবো, মানে আজকের লেগে শেষ রুটিন। আর এখন ইফতারি এই যে এগুলা শর্টকাটে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবা, সুস্থ থাকবা, ভিডিওটি বেশি বেশি দেখবা, শেয়ার করবা, কমেন্ট করবা, লাইক করবা, আমার পাশে থাকবা, আমার জন্য দোয়া করবা, যাতে আল্লাহ পাক আমাকে তোমাদের দোয়া ভালো করে। আমিও দোয়া করি তোমরা যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, যার যেটা খানার প্রয়োজন খাইবা, তবে ফ্যাট জাতীয়টা একটু কম খাইবা, কারণ যেহেতু নিজে ভুগতাছি, সবাই সতর্ক করে দিয়ে আগে তো খাইছি, শাক পাতাটা খাইছি দেখি বাইসা আছি, ঠিক আছে। তো বন্ধুরা, এরকম করে আমার মতো একদিন দেখো তোমরা এই লাল মরিচের ভর্তা বানাইয়া যাও রান্না করে যাও, একবারে সহজ। চালটা ধুইয়া দিয়ে একটু লবণ দা দিবা, বেশি করে পানি দিবা, লুতলুত হয়ে যাব। একটু খাইয়া ট্রাই করে দেখো, শরীরের জন্য ভালো, তারপরে পেটে গ্যাস মেস থাকলে তাও ভালো। তো ঠিক আছে, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।